আর আমার হইলো বাড়ি থেকে সমস্যা করে, আমার ওয়াইফ, আমার বাবা, তারা হইলো আমার জোরপূর্বক রিহাব খাটায়। আমি কোনো নেশা করি না, কোনো জুয়া খেলি না, কিছু করি না। রিহাব সেন্টারে আমার পরীক্ষা করছে, তারাও কোনো কিছু পায় নাই। তো এখন আমি চাইতেছি যে আমার যত যা হয়, আমার জীবন নাশের একটা আশঙ্কা আছে। আমার বৈধ গার্জেন মানে আমি আমার মারে মারি মানি, আমি বাঁচি মরি সমস্ত কিছু আমার মা দেখশন করব।
পাশে যে উনি কি আপনার মা?
এ নিয়ে আমার মা,
আপনার মায়ের নাম কি?
আমার মায়ের নাম মোহাম্মদ শামসুন নাহার।
হঠাৎ করে এই ধরনের সিদ্ধান্ত নেওয়ার কারণ কি?
হঠাৎ করে এই ধরনের সিদ্ধান্ত নেওয়ার কারণ, আমার কাছে কিছু টাকা আছে, আমার বাবা জমি বিক্রি করে আমার কিছু টাকা দিছিল। তো এখন আমার ওয়াইফ হইলো এই টাকার জন্য আমার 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 খুব টর্চার করে, আমার বাবার সাথে মিলা, মানে আমার মারধর করে, তারপরে আমার রিহাবে দেয়, বিভিন্ন হুমকি দেয়।
মারছে কে?
মার্চ হইলো আমার শ্বশুর বাড়ির লোক, মানে ওনারা মিলা।
ওনার নাম কি?
শ্বশুর বাড়ির লোক কে মারছে?
শ্বশুর বাড়ির লোক হইলো আমার জ্যাঠাইশ ছিল, আমার শালি ছিল, তারপরে শালির জামাই ছিল, জ্যাঠাইশের জামাই ছিল।
থানায় কি অভিযোগ করছিলেন?
থানায় আমি একটা অভিযোগ করছিলাম, কিন্তু এর মধ্যে ওনারা আমার রেকর্ড দিয়ে রিহাবে নিয়ে আমার উল্টাপাল্টা ওষুধ খাওয়াইছে। আমার মাথার অবস্থা ঠিক নাই, আমি চিকিৎসা করবো, আর আমার মা আমার চিকিৎসা করাইব।
আচ্ছা, আর আন্টি আপনার নাম কি?
শামসুন নাহার।
আপনার স্বামীর নাম?
কামাল দেওয়ান।
কামাল দেওয়ান।
জি।
তো এই যে আপনার গ্রাম কোথায়?
আমি শ্রীপুর থাকি,
বলেন।
আমার শ্বশুর বাড়ি থাকি না, আমি এই আমার বাপের বাসায় থাকি, শ্রীপুর থাকি আমি।
হ্যাঁ,
ওইখানে আমার গ্রামের নাম শ্রীপুর।
উনি কে হয়?
ইনি আমার ছেলে হয়, বড় ছেলে শাকিল।
ওনার নাম কি? শাকিল।
জি।
কি আজকে থেকে থেকে আপনাকে বাবার কাছে আপনি নিয়ে যাবেন?
হ্যাঁ, ও আমার কাছে থাকবো। আর এখন চিকিৎসার দরকার, মায়ের দূর করছে, মাথার মধ্যে রক্ত জমে রয়েছে।
যদি
মারধর কারা করছে?
মায়ের দূর করছে শ্বশুর বাড়ির মানুষে,
ভবিষ্যতে যদি কোনো কিছু হয় শাকিলের,
সেটা সেটা আমি বুঝবো।
আপনি বুঝবেন?
জি।
আপনার আপনার বাবার নাম কি?
মৃত্যু আবুল খায়ের।
বাসা শ্রীপুর।
শ্রীপুর,
গাজীপুরের ভেতরে পড়ছে না সাভার?
সাভারে।
সাভার, আসলে সাভার ঢাকা।
জি জি, সাভারে।
দায় সকল দায় দায়িত্ব নিতেছেন তো?
হ্যাঁ, আমি সকল দায় দায়িত্ব নিতেছি আমার ছেলের।
ঠিক আছে, ধন্যবাদ।